উচ্চশিক্ষার জন্য আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোর পরই কানাডার অবস্থান। কোনো কোনো ক্ষেত্রে শিক্ষার্থীদের পছন্দের তালিকায় প্রথমে থাকে দেশটি, বিশেষ করে ভারতীয়দের। দেশটির প্রচুর শিক্ষার্থী প্রতি বছর কানাডায় পাড়ি জমান উচ্চশিক্ষা অর্জনে। কিন্তু এবারের চিত্র একদম ভিন্ন। চলতি বছর অগাস্ট পর্যন্ত কানাডার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রায় ৭৫% ভারতীয় শিক্ষার্থীর আবেদন প্রত্যাখ্যান করেছে দেশটির প্রশাসন। অর্থাৎ প্রতি ৪ জনের মধ্যে ৩ জনের আবেদন বাতিল করা হচ্ছে। এমন তথ্য তুলে ধরে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো, যেখানে বলা হয়, একসময় ভারতীয় শিক্ষার্থীদের জন্য শীর্ষ গন্তব্যস্থল কানাডা হলেও এখন আবেদন সংখ্যা অনেক কম। আন্তর্জাতিক শিক্ষার্থীদের ওপর দেশটির বিধিনিষেধ আর ভিসা আবেদন প্রত্যাখ্যান করার কারণে দিন দিন আগ্রহ কমছে শিক্ষার্থীদের। চলতি বছরের শুরুতে টানা দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক শিক্ষার্থী পারমিটের সংখ্যা কমায় দেশটি। অস্থায়ী অভিবাসন রোধ এবং শিক্ষার্থী ভিসা জালিয়াতি মোকাবিলার পদক্ষেপ হিসেবেই এই সিদ্ধান্ত নেয় কানাডা। রয়টার্সকে দেয়া দেশটির অভিবাসন বিভাগের তথ্য অনুযায়ী ২০২৩ সালের অগস্টে ভারতীয়দের ভিসা আবেদন বাতিলের হার যেখানে ছিল ৩২%, সেখানে ২ বছর পর অর্থাৎ ২০২৫ সালের অগস্টে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় ৭৪%। আর চায়নার ক্ষেত্রে এই সংখ্যা ২৪%। সামগ্রিকভাবে প্রায় ৪০% স্টুডেন্ট ভিসার আবেদন প্রত্যাখ্যান করেছে কানাডা। ক্রমাগত ভিসা প্রত্যাখ্যানের কারণে আবেদনকারীর সংখ্যাও কমেছে উল্লেখযোগ্য হারে। ২০২৩ সালের অগস্টে আবেদনকারীর সংখ্যা ছিল প্রায় ২১,০০০, যা ২০২৫ সালের অগস্টে কমে হয় ৪,৫১৫ জন। এখন প্রশ্ন হলো, কেন এত সংখ্যক ভারতীয় শিক্ষার্থীর আবেদন প্রত্যাখ্যান করছে কানাডা? অনেকে বলছেন, দেশটির সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর প্রশাসনের সাথে এক বছরেরও বেশি সময় ধরে কূটনৈতিক উত্তেজনা চলে দুই দেশের মধ্যে। ভিসা বাতিলের ক্ষেত্রেও সেই প্রভাব পড়েছে। এছাড়া ২০২৩ সালে প্রায় ১,৫০০ স্টাডি পারমিটের আবেদনে জাল স্বীকৃতিপত্র পায় কানাডা। এমনকি নতুন আপগ্রেড করা যাচাইকরণ ব্যবস্থার মাধ্যমে গত বছরের আবেদনগুলো থেকে ১৪,০০০-এর বেশি জাল স্বীকৃতিপত্র চিহ্নিত করা হয়, যা আবেদন বাতিলের অন্যতম কারণ। দেশের ইমিগ্রেশন বিভাগের একজন মুখপাত্র জানান, আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য উন্নত যাচাই প্রক্রিয়া বাস্তবায়ন করেছে কানাডা। একই সাথে আবেদনকারীদের আর্থিক যোগ্যতার মানও বাড়ানো হয়েছে। Israt Mukti, One International Desk.